জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Niskalus Jibseba'(নিষ্কলুষ জীবসেবা)। সন্ধ্যাকালে শ্রী শ্রী বাবামনি আসিয়া ডাকাতিয়া নদীর তীরে বসিলেন। ধীরে ধীরে দুই একটি পরিচিত যুবক আসিয়া জুটিলেন। আলাপ চলিতে লাগিল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, জীবসেবাকে লক্ষ্য করো, নারীর সেবা বা নরের সেবা নয়। নরনারী নির্বিশেষে সর্বজীব হিত সাধনের মহৎ ব্রতের মধ্যে তোমার সকল সেবা স্থান গ্রহণ করুক। পুরুষ যখন নারী হিত চিন্তায় নিজেকে নিবিষ্ট করে, তখন যদি তার নারীত্বের দিকটা বাদ দিয়ে তার হিতচিন্তা না করতে পারে, তাহলে মনের অজ্ঞাতে অনেক দুর্বলতা ভিতরে এসে বাসা বাঁধতে চেষ্টা করে। নারীর পক্ষেও তাই। নারী যখন পুরুষের নরত্বের দিকটা বাদ দিয়ে তার হিতচিন্তা করতে অক্ষম হয়, তখন সে অনেক সময় নিজের অজ্ঞাতে নিজেকে লালসার জালে আবৃত করে। নারী ও নরের পার্থিব সম্পর্ক এতই অকাট্য, আর নারী ও নরের মধ্যে জৈব আকর্ষণ এতই স্বাভাবিক যে নারীকে নারীত্বের ঊর্ধ্বে, নরকে নরত্বের ঊর্ধ্বে নিয়ে ভাবতে না পারলে জনহিত সাধন করতে গিয়েও কলুষের পথে এসে যেতে পারে। Hariomm.